সম্মানিত দর্শকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি সবাইকে জানাচ্ছি উষ্ণ অভ্যর্থনা। সবাইকে আমাদের আরিফ একাডেমিতে স্বাগতম। আমি ডক্টর জোবায়ের আল মাহমুদ জয়, আমি তোমাদের বায়োলজি ক্লাস নিব। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে শ্বসন। তাহলে আমাদের আজকের টপিক হচ্ছে শ্বসন। তাহলে আমরা প্রথমে জানতে হবে শ্বসন কাকে বলে। শ্বসন কাকে বলে? শ্বসন হচ্ছে একটি প্রক্রিয়া যার মাধ্যমে একটি জীবিত সত্তা তার পরিবেশের মধ্যে প্রধানত অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের আদান প্রদান ঘটায়। তাহলে কিসের মধ্যে আদান প্রদানটা ঘটে? আদান প্রদান ঘটে হচ্ছে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড। তাহলে এই দুটি গ্যাস তাদের পরিবেশের মাধ্যমে জীবিত সত্তার দ্বারা আদান প্রদানটা ঘটে। জীবিত সত্তা হতে পারে মানুষ, হতে পারে ক্ষুদ্র কোনো অন্য কোনো প্রাণী। সো এটাই রেসপিরেশন বা শ্বসন। এরপরের স্লাইডে আমরা দেখতে পারবো শ্বসনের ব্যবস্থা। তাহলে যেসব অঙ্গ নিয়ে শ্বসন শ্বসনতন্ত্র গঠিত তাকেই বলা হয় শ্বসন ব্যবস্থা বা শ্বসনতন্ত্র। তাহলে শ্বসনতন্ত্রের মধ্যে আমরা প্রথমেই দেখতে পাই নেজাল ক্যাভিটি, তারপরে থাকতে পারে এখানে নোজ হেয়ার, নোজ হেয়ারের পরে ফ্যারিংস, ফ্যারিংসের পর এই এপিগ্লোটিস ছোট একটা জায়গা লম্বা, এরপরে ইসোফেগাস, ইসোফেগাসের ঠিক সামনের দিকে ল্যারিংস, এবং এর নিচে যে ষোলো থেকে বিশটি রিংয়ের মতো আকৃতি, এই আকৃতিটিকে বলা হচ্ছে ট্রাকিয়া। এবং ট্রাকিয়া নিচে এসে দুই ভাগে বিভক্ত হয়, হয়ে দুটো লাংসের মধ্যে বা ফুসফুসের মধ্যে ঢুকে যায়। এখানে তোমরা দেখতে পাচ্ছ, আশা করি আমি একটু বড় করে নেই তোমাদের সুবিধার জন্য। প্রথমেই যদি আমরা এটা এই অংশটুকু দেখি, এটা হচ্ছে ন্যাজোফেরিংস। এরপরে আমরা এখানে চলে আসি, দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, সুন্দরভাবে দেখা যাচ্ছে দুটি লাংস। এই যে একটা হচ্ছে দেখো, এটা হচ্ছে ডান আর এটা হচ্ছে বাম ফুসফুস, এবং এই অংশটুকু যে এই এই অংশটুকু হচ্ছে ট্রাকিয়া, যেটা আমি আগে বলেছিলাম যে ট্রাকিয়াটা ষোলো থেকে বিশটি রিংয়ের মতো আকৃতি দিয়ে গঠিত, যেগুলো কার্টিলেজ দিয়ে তৈরি এবং এদের এরা অনেকটা ইলাস্টিক। এরপরে এই যে ট্রাকিয়া দুই ভাগে ভাগ হয়ে এই এই লাংসে এবং এই লাংসে বা ফুসফুসে ঢুকে গেল। তাহলে এখান থেকে আমরা দেখতে পাই যে ফুসফুসের রংটা কেমন হচ্ছে, পিঙ্কিশ বা একটু গোলাপি বর্ণের, ঠিক আছে? আশা করি খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ তোমরা। আমি তোমাদের সুবিধার্থে একটু ঘুরায় দেখাচ্ছি। দেখো, এটাই হচ্ছে ফুসফুসের আকৃতি, এবং এই ফুসফুসের বাইরের যে আবরণটা থাকে এই আবরণটাকে বলা হয় প্লুরা। তাহলে তোমরা আশা করি দেখতে পাচ্ছ এটা খুব সুন্দরভাবে। এর পরের স্লাইডে আমরা চলে যাই।
দেখো শ্বসন ব্যবস্থা। তাহলে শ্বসনের কিছু প্রকারভেদ আছে। প্রকারভেদগুলো যদি আমরা চিন্তা করি প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে বহিঃশ্বসন, একটা হচ্ছে অন্তঃশ্বসন। তাহলে বহিঃশ্বসন কাকে বলে? ফুসফুসের মাধ্যমে শ্বাস নেওয়া এবং ছেড়ে দেওয়ার শারীরিক প্রক্রিয়া। তাহলে এটাকে আরও দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ইন্সপিরেশন আর একটা হচ্ছে এক্সপিরেশন। তাহলে ইন্সপিরেশন হচ্ছে শ্বাস আর প্রশ্বাস। ইন্সপিরেশনের সময় কি হয়? ইন্সপিরেশনের সময় আমরা অক্সিজেন বাইরে থেকে শরীরের বা বডির ভিতরে নেই। আর এক্সপিরেশনের সময় কি হয়? কার্বন ডাইঅক্সাইড আমরা পরিবেশ থেকে দেহের ভিতরে নিয়ে থাকি। তাহলে বহিঃশ্বসনটা আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বহিঃশ্বসনটা দেখাবো। তার আগে অন্তঃশ্বসনটা আমরা দেখে নেই। অন্তঃশ্বসন হচ্ছে রক্ত এবং শরীরের কোষগুলির মধ্যে বিশেষভাবে কোষীয় স্তরে গ্যাসের আদান প্রদান। এই গ্যাস হচ্ছে সেম, দেখতে পাচ্ছ তোমরা, এই গ্যাসটা হচ্ছে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড। তাহলে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড, তাহলে এটা হচ্ছে কোষীয় স্তরে যে আদান প্রদান ঘটে সেটাকেই বলা হচ্ছে যে অন্তঃশ্বসন। আমি আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো ভালোভাবে। এরপরে যদি আমরা যাই, এখানে দেখো ওই যে অন্তঃশ্বসন বহিঃশ্বসন বললাম, এক্সপিরেশন ইন্সপিরেশন, তার একটি ভিডিও তোমাদেরকে আমি দেখাবো। এই ভিডিওটা তোমরা জাস্ট একটু দেখো। এই যে বাতাস ঢুকছে, ফুসফুসটা বড় হচ্ছে এবং বাতাস বের হয়ে যাচ্ছে, ফুসফুসটা ছোট হচ্ছে। তাহলে আজকে তোমাদেরকে আমি এইটুকুই পড়ালাম। এর পরের ক্লাসে আমরা এর বাকি অংশটুকু সুন্দর মতো দেখব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।